Hello friends, welcome welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছ রেডি হয়ে আছি, আর তোমরা জানো আগের ব্লগগুলোতে দেখেছো যে আমি বাপের বাড়িতে আছি, আর আমার মামা বাড়ি থেকে লোকজন এসেছে এখানে। তো আজকে সবাই মিলে ভাই বোনু মামা মামি দিদন মাসি মেশো দাদা তোমাদের দাদাভাই সবাই মিলে আজকে যাচ্ছি ঘুরতে। কিন্তু কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি, সেখানে গেলেই তোমরা বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। তো এখন চলো যাওয়া যাক। টোটো টোটো চলে এসেছে, আমরা সবাই মিলে যাচ্ছি একসাথে। তো ভিডিওটা দেখতে থাকো, পরে তোমাদের সাথে শেয়ার করছি যে কোথায় যাচ্ছি।
তো রাস্তায় যেতে যেতে এই দেখো কাণ্ড, পানের টোপলা সব জায়গায় নিয়ে নিয়ে যাবে এই পানখোরগুলো। তো এই যে রাস্তায় দাঁড়িয়ে এখন পান বানানো হচ্ছে আর পান খাওয়া হবে। তো যাই হোক, চলো যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমরা মোটামুটি চলেই আসছি, আর এই যে মাহি এখানে ঘুমিয়েছে। নে ওকে ধরো, ঘুমায় পড়ছে।
তো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, আর এই জায়গাটার নাম হচ্ছে Takoyamari Park. বেশি দিন হয়নি এটা ওপেন হয়েছে, তবে হয়ে গেছে মোটামুটি কয়েকদিন। আর এই যে আমি প্রথম আসলাম এবছর, আর এসে এখানে চোখে পড়লো সুন্দর একটা গোপালের মূর্তি। আর এখানে দেখো বসার জায়গাও আছে সুন্দর, পাশেই একটা সুন্দর মন্দির আছে। তো জায়গাটা ভীষণই সুন্দর, অনেক অনেক জায়গায় অনেক ছবি দেখেছি, অনেকে এসেছে, তো সেই হিসাবে আসলাম এখানে। তো দেখতে ভীষণই সুন্দর লাগছিল। আর এখানে একটা সুন্দর ছোট পার্ক আছে, দুই পাশে দুটো এরকম মূর্তি দেওয়া, ভেতরে ছোট ছোট মূর্তি আছে অনেক। আর এখানের মেন আকর্ষণ একটা প্লেন আছে, তো সেটাই দেখবো। আর এই যে দেখো ওয়ালগুলোতেও সুন্দর এরকম কারুকার্য করা আছে, মানে অনেকটা মানে ঠাকুরের থিমের উপর করা, কিন্তু বাচ্চাদের এখানে ভীষণ ভালো লাগবে, কারণ অনেক পার্ক মানে পার্কের যেরকম জিনিসগুলো থাকে, দোলনা টোলনা হাবিজাবি অনেক কিছু আছে। তো বাচ্চারা এসে এখানে ভীষণ মজা পাবে, আর অনেকটা কালারফুল দেখে ভীষণ ভালো লাগে। তো ছবি টবি ভালোই তোলা যাবে। তো এখন আমরা ঘুরি মজা করি, তোমরা দেখতে থাকো।
বাবা গো, হাম হাম বাবা, কতগুলা হাম।
তো এই যে প্রথমেই বললাম বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে এসে দেখলাম এই যে একটা প্লেন বানিয়েছে আর একটা হেলিকপ্টার বানিয়েছে। তো সবাই এসেছে, শুধু বাচ্চারা না বড়রাও এখানে এসে কিন্তু ভীষণ এনজয় করছে। নিচে যেহেতু দোলনা ফোলনা অনেক কিছু আছে, তো সেখানে সবাই চড়ছে, মানে বাচ্চা সবাই সবার বাচ্চাদের নিয়ে এসেছে। তো ভীষণই কালারফুল, দেখতেই পাচ্ছ পার্কটা সুন্দর। তো এখন চলো প্লেনের ভিতর ঢুকবো, তো দেখতে থাকো।
পানের পিস কি মারছে, পানের পিস কি মারছে প্লেনে। এই যে এগুলো
মাফলার কার হয়ে গেছে এখানে?
কেউ ভুলে গেছে নিতে। এরা পানের পিসকি দিয়ে প্লেনে নষ্ট করে দিছে গো সৌন্দর্যটা।
প্লেনে কি এরকম ফ্যান অ্যালাউ আছে?
কে যেন মাফলার রাইখে গেছে।
ও দেখা যাবে না।
হ্যাঁ, খুব নিচু, জানলা ফাটে গেছে।
ওই সবার এক্সপিরিয়েন্স চাও।
এই জানলা দিয়ে হাওয়া ঢুকছে কিন্তু, জানলা করে হাত দিবি না কেউ।
এ জানলায় কাঁচ নাই তো। ইন্টারেক্ট করো, ইন্টারেক্ট করো, ইন্টারেক্ট করো। না না, দাদাকে ইসে নাও।
বলো কেমন লাগলো প্লেনে এসে?
অসাধারণ, এই যেন এক মিরাকেল,
মেরে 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 মেরে।
মোয়ে মোয়ে মোমেন্ট।
আচ্ছা, প্লেনের জানলা, প্লেনের এফেক্ট
হাওয়া হাওয়া ঢোকার জন্য।
আমরা হচ্ছে কেবিন ক্রিউ।
ও দরজা আটকানো যায় নাকি?
হ্যাঁ,
ভালো আছে।
তো প্লেনের ভিতরের অবস্থা তো ভীষণ বাজে, দেখতেই পেলে। যাই হোক, এগুলোই নিয়ে আমরা অনেক হাসাহাসি অনেক মজা করলাম। আর এখন মাহি কিন্তু ভীষণ মজা করছে, তোমরাও মাহির সাথে এনজয় করতে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আমরা তো এখানে এসে প্রচুর হাবিজাবি খেলাম, এই উল্টাপাল্টা খেয়েছি। তো মাহিকে এখন আমি বসে বসে এই যে বিস্কুট খাইয়ে দিচ্ছিলাম, ও জল বিস্কুট খেয়েছিল। তো এই যে এখন আমার দিদন, মাহি, বুনু সবাই এই জায়গাটা একটু এসে বসলাম। এখানে সুন্দর বসার ব্যবস্থা আছে, তো এখানে বসলাম। আর এখানে সব কিছুরই ব্যবস্থা আছে, সুন্দর টয়লেট বাথরুমের ব্যবস্থা আছে। তো যাই হোক, এখানে বসলাম, আমরা রেস্ট ফেস্ট নিলাম।
তা আমাদের ঘোরা এখানে মোটামুটি শেষ, আমরা এখন অন্য আরেকটা জায়গায় যাচ্ছি। মাহির খুব মজা হয়েছে আজকে, অনেক মজা হয়েছে আজকে।
তো টাকোয়ামারি পার্কটাতে বেশিক্ষণ সময় লাগেনি, তাড়াতাড়ি ঘোরা হয়ে গেছে। তো সবাই মিলে প্ল্যান করলাম চলো রসিক বিল যাওয়া যাক। তো এখন আমরা চলে এসেছি রসিক বিলে, এখানে কিছুটা সময় কাটিয়ে তারপর বাড়ি যাব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে সবাই মিলে খাচ্ছিল খেজুরের রস, আর সাথে তাড়িও ছিল। তো এগুলো নিয়ে আমাদের মধ্যে কথোপকথন হচ্ছিল, তোমরাও দেখতে থাকো আর এনজয় করতে থাকো আর কি।
দাও তো একটা, দাও তো এদিকে।
না, আমি খাবো না, আমি খাবো না।
খাও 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 খাও
চলো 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 চলো, হরিণ ময়ূর চলে যাবে।
খাও এগুলা গোবর।
পাবে না, পাবে না, পাবে না, পাবে না।
হ্যালো গাইস, তাই আমরা এখন যাচ্ছি গাইস ময়ূর দেখতে, বাঘ দেখতে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি বলবিস তো?
ওই যে হরিণ, ওই দেখো হরিণ, ওই দেখো হরিণ, অনেক হরিণ আছে,
কই হরিণ?
সোনার হরিণ গাইস।
সিং নাই একদম।
তো ওই যে দেখো দূরে হরিণ দেখা যায়, এক ঝাঁক হরিণ বসে আছে। যেহেতু আমার ক্যামেরা কোয়ালিটি ভীষণই বাজে, সেই জন্য এই যে হরিণগুলো এত দূর থেকে আসছিল না। যাই হোক, ওই যে দেখো অল্প স্বল্প হরিণগুলো দেখা যাচ্ছিল। আর এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি মানে পার্কটার ভেতরে, রসিকবিল পার্কের ভেতরে। তো দেখতে থাকো তোমরা আর এনজয় করতে থাকো।
এই ব্রিজটা দেখে কি মনে হচ্ছে?
ব্রিজটা দেখে ঝুলন্ত ব্রিজ মনে হচ্ছে।
জায়গাটার নাম কি?
এটা কি ব্রিজ সেটাই তো মনে হচ্ছে না।
ঝুলন্ত ব্রিজ। এটা এই যে ঝুলন্ত, এই যে ঝুলন্ত ব্রিজ, এই যে।
একটু দাঁড়া, মাথা ঘুরায় রে।
তো তারপর আমাদের ওই ঝুলন্ত ব্রিজটা পার হয়ে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে কুল মাখা। তো এখানে লাল লাল কুল নিয়ে একটা দাদা বসেছিল, মানে দাঁড়িয়েছিল, এখানে কুল মাখা বিক্রি করছিল, সাথে পেয়ারা মাখাও ছিল। তো তোমাদের দাদাভাই অর্ডার দিল একটা কুল মাখা, তো সেখানে বানানো হচ্ছিলো, এটাই আমি ভিডিও করছিলাম। আর দেখো কুল মাখাটা দেখে জাস্ট জিভে জল চলে আসছিলো, এত টেস্টি লাগছিল। তো যাই হোক, খাই এখন, খেয়ে তারপর নেক্সট কী করছি শেয়ার করছি, দেখতে থাকো।
কেমন? আমাকেও দাও। ঝাল লাগবে, চোখ টোক ধরবে না।
দুইটা মাই, দুইটা খাবো, দুইটা নিব, দুইটা প্যাকেট নিব।
হুম, কেন হিন্দু খাও?
না মা খাবে।
একটা দাও আমাকে দেও, খাইতে পারবা না তুমি ঝাল।
লবণ দিও।
আর তারপর ব্রিজের পাশে এখানে দেখলাম রসিকবিল মিনি জু এরকম একটা লিখেছে, এটা নতুন করেছে। আমি যখন এর আগের বার এসেছিলাম এরকম ছিল না, তো এখন এটা নতুন। আর এই জায়গায় সবাই দাঁড়িয়ে ছবি টবি তুলছিল, তোমাদের দাদাভাই ওই যে ছবি তোলাতে ব্যস্ত।
তা আমরা বাঘ দেখলাম, হরিণ দেখলাম, এখন যাচ্ছি হচ্ছে ময়ূর দেখতে। দেখি পজিশন। অনেক দিন পরে আবার রসিকবিল আসলাম। ওই তোমার আমার বিয়ের আগে এসেছিলাম রসিকবিল। দেখ এটা টিপটা দেখো চোখের উপরে, দাঁড়া ঠিক করে দিব। তো দেখতে ওটা আসে, দেখো দেখো। হাই, তো পরে কথা বলছি, শেয়ার করছি সবকিছু, দেখতে থাকো।
কি কি আনছো, কি আনছো তুমি? পান
পান আমাকে দাও, দাও দাও, পান খাওয়াই দাও।
পান।
তো রসিক বিল আগে থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। বিয়ের আগে যে এসেছিলাম যেরকম দেখেছিলাম সেরকম নেই, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, ময়ূর টয়ূর দেখে আসলাম, আর সেগুলো ভিডিও করা সম্ভব হয়নি, কারণ মাহিকে কোলে নিয়ে এত কিছু ভিডিও করা সম্ভব হয় না। তো যাই হোক, এখন এখানে দাঁড়িয়ে পড়েছে সবাই ঝালমুড়ি খাওয়ার জন্য। তো এখানে ঝালমুড়ি বানাচ্ছে। তো এই আর কি, আজকে সারাদিন ভালোই এনজয় করলাম, মজা করলাম, আর সারাটা দিন কিন্তু ফ্যামিলি মেম্বার্সদের সাথে ভালোই কেটেছে। আর এরকম মাঝে মাঝে সংসার থেকে ছুটি নিয়ে কিন্তু বেরিয়ে পড়লে মন্দ হয় না, ভালোই লাগে। আর এবছর বছরের শেষটা কিন্তু ভালোই কাটলো, অনেক জায়গায় ঘোরা হলো, পিকনিক হলো। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে দেখো ঝালমুড়ি কিন্তু রেডি হচ্ছে আমাদের। আর কোথাও ঘুরতে আসলে এইসব চটর পটর খেয়ে কিন্তু পেট ভর্তি হয়ে যায়। আজকে দুপুরে আমরা কেউই লাঞ্চ করিনি সেরকমভাবে, কিন্তু এইসব উল্টোপাল্টা খেয়েই কিন্তু পেট ভরে গেছে আমাদের।
কেক গোটাটা একবার খাই নিছে।
হুম।
মুড়ি খা রাজা, মুড়ি খা।
কামরাঙা দিও তো একটা। আজকে তো রসিক বিল থেকে বেরিয়ে যাচ্ছি।
আজকে একটু রসিক বিল থেকে বেরিয়ে যাচ্ছি,
তো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, কারণ আমাদের মোবাইলের স্পেসটা খুবই অতি সামান্য।
মোবাইলের স্পেস। তো এখন বেরোচ্ছে রসিক বিলের পিছনে বাঘটা দেখাও।
এই যে বাঘ, এই যে।
তো বাড়ি গিয়ে পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বাড়িতে চলে এসেছি আর সবাই মিলে আজকে ভীষণ মজা করলাম, আর মাহিকে এসে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। যাই হোক, আজকে সারাদিনের ভিডিওটা ভালোই একটা ঘোরাঘুরির ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে, আর একই কথা বলতে ভালো লাগে না, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে দিও। তো তোমাদের সাথে এরকমই নতুন নতুন আরো ভিডিও নিয়ে আরো এক্সাইটেড নতুন নতুন অনেক ভিডিও কিন্তু আসছে, তবে একটু দেরি হচ্ছে এডিটিং এর জন্য। তো এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটার সাথে থাকতে হবে আর দেখতে থাকতে হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye.